মামা, শীতের মধ্যে কাঁপো কে?
কইছে রে ভাইগনা, 150 টাকা করে একটা মিষ্টি নেয়। আন্ডারপ্যান্টের মেন জায়গাটা পুড়ছে, এ দিয়ে খুলতে পারতেছি না সরমে, আমি থাকতে পারতেছি না ভাইগনা গরমে। ন্যাংটো হয়ে দৌড় দিয়ে পানির মধ্যে নামছি। হায়রে ঠান্ডা গো, হায়রে শীত, ও হায়রে শীত।
মামা, শীতের মধ্যে কাঁপো কে?
কইছে রে ভাইগনা, খুব একটা বড় ঘটনা হয়ে গেছে।
কি?
আমি তাড়াতাড়ি যাই রে, আমি একবারে কম্বলে তো হাত না পড়বো, হিনার থাকবো না, আগুন না তাপাবো না রে ভাইগনা।
কে, কি হইছে?
এই যে ভাইগনা রে, দেখ কি ঘটনা। আজকে সকালে না তিনালি বাজারে গেছি। হ্যাঁ। তিনালি বাজারে যাওয়ার পরে না বন্ধুরা কয় কি, কয় পীর বাড়ি উরুস হইতেছে শুক্রবার থেকে, নু যাই প্যান্ডেল স্যান্ডেল কি হইতেছে, ওই প্যান্ডেল স্যান্ডেল দেখে আসি। প্যান্ডেল স্যান্ডেল দেখবার যখন গেছি, পুরা দমে যে উরুসের শান শওকত, পুরা দমে উরুস বানাইছে, বড় বড় প্যান্ডেল বানাইছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ ধরবো, এত বড় বড় প্যান্ডেল। প্যান্ডেল দেখার পরে রাস্তার মধ্যে এসে দেখি যে বরপেটার মিষ্টি বেচতেছে 150 টাকা দামের একটা করে মিষ্টি। তারই 150 টাকা করে, 150 টাকা করে একটা মিষ্টি নেয়। এই মিষ্টি রে ভাইগনা, পাঁচটা মিষ্টি খাইছি। খাওয়া দাওয়ার পরে তো পুরা শীত, শীতে শীত, একদম শীত, ঠান্ডা পুরা ধরে গেছে। আমার বন্ধুরা বাইকের পাশে বসে আছাল না ভাইগনা, তারপর আমি বাইক চালাই আইছি। বাইক চালাই আসার পরে হায় রে ভাইগনা ঠান্ডা, ঠান্ডায় তো আর কুলান পারি না। তারপর কি করছি রে ভাইগনা, কইস না, তারপরে কি করলাম, তারপরে বন্ধুরা কয় কি আগুন জ্বালাই, খের দিয়ে তার আগুন জ্বালাইলো। খের দিয়ে যখন আগুন জ্বালাইলো না, ওই আগুন আমি তাপান নছি, পুরা দমে তাপাইতেছি। কিবা করে তাপাইতেছি জানো ভাইগনা? হাত পা পুরা করে হাত ছেকলাম, তারপরে আবার কাপড় চোপড় দিয়ে আবার করে সেকলাম, এইরকম করে যখন সেকছি, তারপরে পুরা দমে ঠান্ডা, হাত পা পুরা দমে সেকলাম। সেকার পরে না, যে ভিতরকার যেটা মিষ্টি খাইছিলাম, বরপেটার মিষ্টি, ওই মিষ্টি ঠান্ডা আর গেতাইছে না। তারপরে এবার করে আমি যখন ভিতরে যাই, এবার করে যখন আগুন ধরান নিছি না, তখন রে ভাইগনা, দুঃখের কথা আর কি কমু, লং প্যান্টের মধ্যে আগুন ধরে গেছে ভাইগনা। এই যে লং প্যান্ট তো পুরা হ ভাইগনা, লং প্যান্ট পুরা একদম শেষ, লং প্যান্ট ফালাই দিছি।
একবারে গেছে।
দেখো ভাইগনা, আন্ডার প্যান্টটা যে পুড়ছে, আন্ডার প্যান্টের মেন জায়গাটা পুড়ছে, তাইলে ভাইগনা ভাবো কতটুক পুড়তে পারে, কতটুক আমার ক্ষতি হইতে পারে। ভাইগনা, আমার জীবনটা শেষ। সেই জন্য ভাবতাছি এইরকম শীতের মধ্যে যেন আগুন জ্বালায়, আগুন যেন তাপাও না ভাইগনা, তাইলে কিন্তু একবারে পুড়ে যাবো। পরে যখন পুরা গরম লাগছে আগুনে, তারপরে এমন হলো না খুলতে পারি সরমে, থাকতে পারি না ভাইগনা গরমে, এত ঠান্ডা। ঠান্ডার জন্য আমি আগুন দিয়ে সেকতাইছি, এদিকে লং প্যান্টের মধ্যে আগুন লাগিয়ে গেছে। লং প্যান্টের মধ্যে যখন আগুন লাগিয়ে গেছে না ভাইগনা, না খুলতে পারছি লং প্যান্ট, না খুলতে পারতাছি কি, এদিকে খুলতে পারতাছি না সরমে, আমি থাকতে পারতাছি না ভাইগনা গরমে। তারপরে না গরমের ঠেলায় যখন পুড়ে গেছে পুরো দমে, তাড়াতাড়ি করে লং প্যান্ট খুলে হালাইছি, ন্যাংটো হয়ে দৌড় দিয়ে পানির মধ্যে নামছি। পানির মধ্যে নামার পরে না সরম বরম বাদ দিয়ে শীতে দেখো ওই ভাইগনা আমার কত দেখো যে ভেজা, দেখো এই যে ভেজা, সব ভেজা না?
হ্যাঁ, ভেজা, এই যে টুপি ভেজা, টুপি সব ভেজা।
ভেজা। তারপরে না ঢুপুস করে যখন পুষ্কুনির মধ্যে নামছি, পুকুরের মধ্যে নামছি, নামার পরে না দেখি এক বেচারা মূলা খেত টেলা খেত নিরে গামছা হাতে করে নিয়ে গাও ধুবা নিয়ে গেতাইছে, গোসল করবা নিয়ে গেতাইছে। তখন বলতেছি যে কাকু কাকু শোনেন। কয় কি? কইলাম আপনার গামছাটা দেন, আমি ইজ্জতটা কোনো রকম বাঁচাই। এই যে এই যে এই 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 যেটা দিছে, এটা পিন্দা কোনো রকম ভাবে ইজ্জতটা বাঁচাই বাইক না আইলাম।
এই যেটা দিছে,
এখন কি করবো বাইক না, আমি তো ভাবছি এইরকম আগুন আর আমি জীবনে তা পাবো না বাইক না, আমার জীবনটা একবার শেষ। এই দেখো জুতাটাও ভেজা, এরকম যদি আগুনে পুড়তে পারে তাহলে ভাবো আমার ভিতরকার অবস্থা কতটুকু হয়েছে বাইক না, একবারে জীবনটা শেষ। এরকম আগুন জানতে পাবো না।
এরকম আগুন তো পাম না।
আমার যে আন্ডারপ্যান্ট পুরিয়া যেরকম সারখার হয়েছে, এই ঘটনা জান কে কও না, শরমের কথা বাইক না। মাসের যে আমি গামছা পিন্ধে আইছি, এই ঘটনা জান কাকো কও না, তাহলে কিন্তু আমি শরম পামু, বুঝছাও? শরমে বরমে বাইক নাই। দেখো এটা আমি তোমার মামিক নিয়ে দেখামু যে আমার কতটুকু পুড়ছে, কতটুকু ক্ষতি হয়েছে। আমার অবস্থা একদম কেরাসিন। দেখো না লুঙ্গি পিন্ধা রয়েছে, ওকে ধরে রয়েছি, গামছা গামছা পিন্ধা রয়েছি। এখন আমি বাইতে যাই, ঠান্ডা, আমি আর আগুন তো পাবো না।
আমার তো পাবো না।
উ বাচ্চা যাই গিয়া উ উ।